হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, parikshar prastuti চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় general Science. তোমরা যারা WBCS বা WBSSCSLST, WBSSC group COD, RRB group D, WBP KP প্রভৃতি পরীক্ষা দেবে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, এতে তোমাদের অনেক উপকার হবে। আমাদের প্রথম প্রশ্ন, সৌর ব্যাটারিতে কোন মৌল ব্যবহৃত হয়? সৌর ব্যাটারিতে কোন মৌল ব্যবহৃত হয়? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। A selenium, B radium, C তামা, ডি সিলিকন। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি সিলিকন। সিলিকন সঠিক উত্তর। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসছো, তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছো, তাদেরকে বলবো পেজটিকে একটি লাইক করে ফলো করে দিও এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও। এনজাইমের প্রোটিন অংশকে কি বলে? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। এনজাইমের প্রোটিন অংশকে কি বলে? অ্যাপোএনজাইম, এন্ডোএনজাইম, হেলোএনজাইম না প্রোএনজাইম? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অ্যাপোএনজাইম। অপশান এ সঠিক উত্তর অ্যাপোএনজাইম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। পরবর্তী প্রশ্ন, কুলির ফ্র্যাকচার কোন হাড়ের সঙ্গে জড়িত? কুলির ফ্র্যাকচার কোন হাড়ের সঙ্গে জড়িত? অপশানগুলো দেখে নাও। হিউমেরাস, ফিমার, রেডিয়াস না টিবিয়া? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রেডিয়াস। কুলির ফ্র্যাকচার রেডিয়াস হাড়ের সঙ্গে জড়িত। এই প্রশ্নের সঠিক উত্তর রেডিয়াস। ফল পাকাতে সাহায্য করে নিম্নের কোনটি? ফল পাকাতে সাহায্য করে নিম্নের কোনটি? অপশানগুলো দেখে নাও। ইথেন, মিথেন, ইথিলিন না ক্লোরিন? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ইথিলিন। ফল পাকাতে সাহায্য করে ইথিলিন। পরবর্তী প্রশ্ন, মানুষের শরীরের কোন গ্রন্থিটি পরিচিত নাম অ্যাডামস অ্যাপেল? মানুষের শরীরের কোন গ্রন্থিটির পরিচিত নাম অ্যাডামস অ্যাপেল? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। পিটুইটারি, থাইরয়েড, অগ্নাশয় না অক্সিন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে থাইরয়েড। থাইরয়েড গ্রন্থির পরিচিত নাম অ্যাডামস অ্যাপেল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। ডাবের জলে কোন হরমোন পাওয়া যায়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ডাবের জলে কোন হরমোন পাওয়া যায়? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। সাইটোকাইনিন, ট্রিপসিন, ট্রিপ্টোফ্যান না অক্সিন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সাইটোকাইনিন। অপশান এ সঠিক উত্তর। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। মানবদেহে বুকের দুপাশে মোট কতগুলো পিঞ্জর অস্থি আছে? মানবদেহের বুকের দুপাশে মোট কতগুলো পিঞ্জর অস্থি আছে? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। 8 জোড়া, 10 জোড়া, 12 জোড়া না 15 জোড়া? বন্ধুরা, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 12 জোড়া। অপশান সি সঠিক উত্তর, 12 জোড়া। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। পাখিদের মুখ্য রেচন পদার্থ কী? অপশানগুলো দেখে নাও। ইউরিয়া, ইউরিক অ্যাসিড, অ্যামোনিয়া না কিটোন বডি? Uric acid. পাখিদের মুখ্য রেচন পদার্থ ইউরিক অ্যাসিড। যে সমস্ত বন্ধুরা আজ আমার ভিডিও প্রথম দেখছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। কোন বর্ণের আলোতে সালোক সংশ্লেষ ভালো হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোন বর্ণের আলোতে সালোক সংশ্লেষ ভালো হয়? অপশানগুলো দেখে নাও। নীল, হলুদ, সবুজ না লাল? এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লাল, অপশান ডি লাল। সিস্টোলিথ দেখতে পাওয়া যায় নিম্নের কোথায়? সিস্টোলিথ দেখতে পাওয়া যায় বট পাতায়, কচু পাতায়, পদ্ম পাতায় না উপরে কোনোটি নয়? বন্ধুরা মনে রাখবে, সিস্টোলিথ দেখতে পাওয়া যায় বট পাতায়। বট পাতা ছাড়াও অশ্বত্থ পাতা, রবার পাতা, এই সমস্ত পাতাগুলো সিস্টোলিথ দেখা যায়। এখানে সঠিক উত্তর বট পাতা। জিনের কার্যকারী একক কী? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। জিনের কার্যকারী একক অপশানগুলো দেখে নাও। পজিট্রন, নিউট্রন, সিস্ট্রন না ইলেকট্রন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সিস্ট্রন। সিস্ট্রন জিনের কার্যকারী একক। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। কোষ প্রাচীরবিহীন ক্লোরোপ্লাস্টকে কী বলে? অপশানগুলো দেখে নাও। হাইপোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট, নিউরোপ্লাস্ট, প্রোটোপ্লাস্ট। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যায় প্রোটোপ্লাস্ট। কোষ প্রাচীরবিহীন ক্লোরোপ্লাস্টকে বলে প্রোটোপ্লাস্ট। 13 নম্বর প্রশ্ন, কোষের কোন অংশে শ্বসন সম্পন্ন হয়? কোষের কোন অংশে শ্বসন সম্পন্ন হয়? অপশানগুলো দেখে নাও। সেন্ট্রিওল, ক্লোরোপ্লাস্ট, সেন্ট্রোজোম না মাইটোকন্ড্রিয়া? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া শ্বসন সম্পন্ন হয়। এপসম সল্ট এর সংকেত কি? এপসম সল্ট এর সংকেত কি? অপশানগুলো দেখে নাও। CaSO4, 2H2O, MgSO4, 7H2O, CaSO4, MgSO4। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B, MgSO4, 7H2O। MgSO4, 7H2O অর্থাৎ magnesium sulphate heptahydrate. Magnesium sulphate heptahydrate. বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আগামী দিন এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে।